আমরা শুরু থেকে আমাদের আকিজের একটা মূল লক্ষ্য, এবং আমি তো শুরু থেকেই আছি। বাংলাদেশে ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির যে সাধারণ মানুষের যে একটা আস্থার অভাব আছে, আমার মূল লক্ষ্য হচ্ছে যে আস্থাটা ফিরিয়ে আনা। তো সেই উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। দেশের আপামর জনসাধারণের কাছে পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করতেছি। তো বর্তমানে অন্যান্য কোম্পানি কিংবা যতগুলো কোম্পানি আছে সবগুলো থেকে আকিজ কোন পর্যায়ে আসে, আসলে এই প্রশ্নের জবাব আমি ওভাবে দিতে চাচ্ছি না। আমি কারো সেরা হতে চাচ্ছি না এবং কারো উপরে যেতে চাচ্ছি না এবং আমাকে নিয়ে মানে সবাই চিন্তা করুক সেটাও চাচ্ছি না। বাট আমি একটা জিনিস শুধু চাচ্ছি, সেটা হচ্ছে যে ইন্স্যুরেন্সের প্রতি মানুষের আস্থাটা ফিরিয়ে আনা, ইদ্রার গাইডলাইন মেনে কমপ্লায়েন্স মেনটেন করে কোম্পানি পরিচালনা করা। এটাই আমার মূল লক্ষ্য। নামে, গুণে এবং গ্রাহক সেবা এবং গ্রাহকের আস্থা, এটা ফিরিয়ে আনার জন্য যতটুকু প্রয়োজন কাজ করার, ততটুকুই আমি কাজ করতেছি এবং সেই পর্যায়ে আমি নিয়ে দর্শক এবং ইন্ডাস্ট্রির অন্যান্য যারা এটার সাথে সম্পৃক্ত, তারাই বিবেচনা করবে আকিজ কোন পর্যায়ে আছে। আমরা তো বিভিন্ন কোম্পানিতে কাজ করে কিন্তু অভিজ্ঞতা অর্জন করে এই পর্যায়ে এসেছি। সো বাংলাদেশের ইন্স্যুরেন্স কোম্পানিগুলো সম্পর্কে আমার মোটামুটি একটা ধারণা আছে। আকিজ গ্রুপ এমন একটি প্রতিষ্ঠান, আর এই গ্রুপ তো 16 টাকা থেকে শুরু করে আজকে এই পর্যায়ে আসছে। তো তাদের তিলে তিলে যে একটা সুনাম অর্জন করেছে, এই একটা ইন্স্যুরেন্স কোম্পানির গ্রাহকের সামান্য কিছু টাকার জন্য যে এই কোম্পানির এত বছরের অর্জিত মানে একটা গুডউইল, এটাতে কোনো কালিমা লাগাবে, এটা কেউ আশা করতে পারে না এবং এটা কখনোই হবে না। এটা আমাদের এক নাম্বার শর্ত। আর সেকেন্ড হচ্ছে, আমি শ্রম অ্যাকচুয়ালি আমার মেধা, আমার সততা, আমার যোগ্যতা যতটুকু আমি অর্জন করতে পেরেছি, পুরোটাই আমি এখানে দিচ্ছি। কারণ আমি মনে করি এটা আমার নিজের কোম্পানি, নিজস্ব কোম্পানি। কারণ আমরা যখন মনে করব যে কোনো একটা কাজ যখন করতে যাব, যখন মনে করব যে এটা আমার নিজের কাজ, তখন আমার 100% এফোর্ট ওইটার প্রতি থাকবে, এটাই স্বাভাবিক। ঠিক সেটা নিয়েই আমি কাজ করে যাচ্ছি। আমি কি পাচ্ছি এটা আমি চিন্তা করছি না। আমি দেশের ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে কি দিতে পারছি এটাই আমার প্রধান লক্ষ্য। আমাদের আকিজ তাকাফুল লাইফ ইন্স্যুরেন্সের একটা জিনিস আমি খুব গর্বের সাথে বলতে পারি, আমাদের বয়স এখন 2.5 বছর। এই 2.5 বছরে বাংলাদেশের কোনো কোম্পানি বলতে পারবে কিনা আমার জানা নেই, 2000-এর পরের কোম্পানি তো বলতে পারার সুযোগই নাই যে গ্রাহকের টাকা থেকে প্রথম বছরে আমরা সঞ্চয় করেছি, আমানত রেখেছি এবং বর্তমানে আমার ব্যাংকে শুধু ডিপোজিট আছে 32 কোটি টাকার উপরে।
এই ২.৫ বছরে। গ্রাহকের আমানত যেটা, সে আমানতের শতভাগ নিশ্চয়তা আমরা দিয়েই কাজ করে যাচ্ছি এবং এটাকে আমরা কন্টিনিউ রাখবো ইনশাল্লাহ শেষ পর্যন্ত। গ্রাহকের আস্থা আমাদের উপর ফিরে আসবে এবারে কাজ করতেছি। অ্যাকচুয়ালি ব্যাংক ইন্স্যুরেন্সটা আমাদের দেশে আরো আগেই প্রয়োজন ছিল। ব্যাংকের মাধ্যমে যে পলিসিগুলো আসবে এবং ব্যাংকেও ইন্স্যুরেন্সের প্রতি এখন যে একটা তাদের নেতিবাচক ধারণা ছিল, সেটাও এখন পাল্টে গেছে। কারণ তারা এখন ইন্স্যুরেন্সের এজেন্ট হিসেবে কাজ করবে এবং ব্যাংকের মাধ্যমে যে ক্লায়েন্টগুলো আসবে, আমি বিশ্বাস করি তারা অবশ্যই এলিট পার্সনগুলো আমাদের বীমার আওতায় আসবে, বীমা পলিসি করবে। এতে করে সুবিধা হবে দুইটা দিক। এক নাম্বার হচ্ছে বীমার প্রতি মানুষের আস্থাটা ফিরে আসবে বেশি। আর সেকেন্ড হচ্ছে ব্যাংকের মাধ্যমে পলিসি হওয়ার কারণে ইন্স্যুরেন্স কোম্পানির কস্টিংটা কমে আসবে। কস্টিং কমা মানে হচ্ছে যে একজন গ্রাহককে বেশি বেনিফিট দিতে পারা। এই জিনিসটা আমাদের দেশে খুবই বেশি প্রয়োজন। ব্যাংক ইন্স্যুরেন্সের মাধ্যমে আমাদের দেশের অর্থনীতিতে যেমন যোগান দিবে বেশি, আর ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিটা এক ক্যাটাগরিতে যে প্রধানমন্ত্রী উপহার দিয়েছেন আমাদেরকে, সেটার যথাযথ একটা সুফল আমরা ভোগ করবো ইনশাল্লাহ ব্যাংক ইন্স্যুরেন্সের মাধ্যমে।